দর্শক গরুটা দেখেন, 1,90,000 টাকা বড় ভাই চাইতে আছে আজকে বুধবার হাট, রাজশাহী সিটি হাট। তো ভাই কেমন কি হলে ছাড়বেন আজকের বাজারে, একটা আইডিয়া দেন।
আমাকে 65 বলছে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়। যারা আসেন এই হাটে তারাই বলতে পারবেন যে কি পরিমাণে গরু আমদানি হয়। আর যারা ভালো গরু নিতে চান কম দামে, তারা এই হাটে আসতে পারেন। খুব ভালো ভালো গরু আসে, বেশ দেখার মতো বিগ বিগ সাইজের গরু আসে। যারা বড় গরু নিতে চান বা খামারি উপযোগী, এই হাটের মাটিতে আপনাদেরকে আসতে হবে। আর এই যে আমার পিছনে যে গরুটা দেখছেন, এই গরুটার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো যারা এই সমস্ত গরুগুলো নিবেন এই হাটে খুব সহজে আসতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে রাজশাহী শহর আসবেন ট্রেনে অথবা বাসে। বাস টার্মিনাল এবং ট্রেন স্টেশন একসাথেই, ওখান থেকে 2 থেকে 4 কিলোমিটার এই হাটের দূরত্ব। তো চলুন আমরা কথা বলবো কাকাদের সাথে। এবং কুরবানি দেখা যায় 6 মাসের মতো আছে, এই মুহূর্তে এখন কেমন দামে বেচাকেনা করতে আছে এই গরুগুলো বা বাজার দর সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক সিটি হাটে এই যে সাদা গরুটা দেখছেন, মূলত এই যে বাইরে একটু ঘেঁষাঘেঁষি করতে আছে। হ্যাঁ, আমরা দেখবো শেষ পর্যন্ত কি হয় ঘেঁষাঘেঁষিতে। কি হয়েছে নাকি ভাই?
না না হয়নি ভাই,
ঘেঁষাঘেঁষি তো হয়নি এখনো? আচ্ছা দর্শক গরুটা একটু দেখেন আপনারা, খুব ভালো একটি গরু, খুব ভালো, আসলে খুবই সুন্দর সুদর্শন সাদা।
দেখেন ভালো গরু এটা।
আসলে একটু ব্রাহ্মার একটু ভাব আসতে আছে, খুবই সুন্দর দেখার মতো। আসলে এই গরুগুলো কিন্তু মিলাতে খুব টাফ হয়। চলুন একটু কথা বলি ভাইয়ের সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছে ভালো ভাই।
গরু তো দেখছি সুদর্শন, একবারে সুটাম দেহদারির। কয়টা আনছেন এরকম?
এরকম আছে 10টা আছে, কিন্তু একটাই সাদা।
10টার ভিতরে একটাই সাদা, আর একবারে A1 rare একবারে নাকি? আচ্ছা 10টা আনছে বড় ভাই, 10টার ভিতরে একটাই সাদা, খুব সুদর্শন। দাঁতে কয়টা আছে ভাই এটা?
দাঁতে নেই ভাই।
এখনো দাঁতে নি না? আচ্ছা ওজন কেমন আছে তারপরেও?
ওজন এটা 5.5 মণ হবে।
5.5 মণ না? আচ্ছা দর্শক 5.5 মণের একটা টার্গেট দিতে আছে ভাই। আচ্ছা দাম দর কেমন কি আপনি চাইতে আছেন?
দাম চাইছি আমি, চা দাম 1,90,000।
190। আচ্ছা দর্শক গরুটা দেখেন, 1,90,000 টাকা বড় ভাই চাইতে আছে আজকে বুধবার হাট, রাজশাহী সিটি হাট। তো ভাই কেমন কি হলে ছাড়বেন আজকের বাজারে, একটা আইডিয়া দেন।
আমাকে 65 বলছে।
65 উঠছে, 70-এর উপরে নাকি?
জি, 70-এর উপর হলে দিব।
আচ্ছা দর্শক গরুটা দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন, 65 উঠে গেছে অলরেডি দাম, 70-এর উপরে হলে বড় ভাই ছাড়বে। তো যদি নিতে চান অবশ্যই ভাই নাম্বার দেওয়া থাকবে। ভাই একটু নাম্বারটা বলেন কষ্ট করে।
01761 89 55 38।
আচ্ছা এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে ভাই?
90 দাম, কিছু সুযোগ আছে কিছু।
আচ্ছা আচ্ছা, তারপর তো আপনার টার্গেট 70-এর উপরে থাকতে হবে নাকি?
জি, 70-এর উপর তাহলে
আচ্ছা আচ্ছা, 70-এর উপরে টার্গেট। সুন্দর সুদর্শন দেখার মতো একটি গরু। আচ্ছা ভাই আসলে এটা জাতে কি
গরু এটা ভাই জাত, এটা ব্রাহ্মা জাত, এটা গরু, এটা
হালকা একটু মিশ্রণ আছে নাকি?
গরু হবে 4 লাখ টাকার গরু হবে কুরবানি।
আচ্ছা আচ্ছা, একটু মিশ্রণ আছে, ব্রাহ্মা একটু হালকা একটু মিশ্রণ আছে। তো খুবই সুন্দর একটা গরু, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাই এটা কার?
এটা আমার না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, বেচা কেনা করেন ওইটা।
আচ্ছা ভাই।
দর্শক এই দেখেন এখানে আরো একটা গরু আছে, বিশাল চুটের ভালো একটি গরু, লাল টকটকে। বড় ভাই আপনার এটা দাঁতে কয়টা আছে? দুই দাঁত, লাল টকটকে, দাঁতে দুইটা। ওজনটা কেমন আছে ভাই এখন অ্যাকুরেট?
ওজনটা 5 মণ।
5 মণ নাকি? আচ্ছা, কেমন দাম বলতে আছেন বা চাইতে আছেন?
40 কয়েছে, 45 হলে বেচবো।
40 উঠে গেছে, মানে 45 টার্গেট নাকি? আপনি কত চাইছিলেন?
দাম চাইছে 60, 65।
60-65 এরকম চাওয়া নাকি? আচ্ছা, 40 উঠছে, 45 হলে বড় ভাই ছেড়ে দিবে। দেখা যাচ্ছে 5.5 মনের টার্গেট দিতেছে ভাই। ভালো একটি গরু। এই সমস্ত গরুগুলো নিতে হলে কিন্তু এই সিটি হাটের মাটিতেই আপনাদেরকে আসতে হবে, তাছাড়া কিন্তু এই ধরনের গরুগুলা তেমন একটা মিলাতে পারবেন না। তো চলুন, ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। এই দেখেন এখানে দেখেন একটা হরিণের নাগাল একটা সিংহালা একটা গরু দেখছি, খুব সুন্দর। বড় ভাই আপনার নাকি?
হ্যাঁ ভাইয়া, ওরা আমার ভাষা 8টা।
কয়টা আনছেন এরকম? 8টা। আচ্ছা, 8টা। দর্শক 8টা, আসলে 8টা, অনেকে বুঝেন না এসব আঞ্চলিক ভাষা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 8টা।
হ্যাঁ, 8টা গরু। তো দাঁতে কয়টা আছে ভাই এটা?
এটা ভাই দাঁত হয়নি ভাইয়া।
এখনো দাঁত হয়নি?
না,
আচ্ছা, এটা কি জাতের গরু বড় ভাই?
এই নেপাল জাতীয়।
নেপাল না? আচ্ছা, কেমন কি চাইতে আছেন দাম?
দাম চাইছি ভাই 170।
170। ওজনটা কেমন আছে তাও? দাঁতে তো যেহেতু ওজনে আসবে না, তারপর 5.5 মনে একটা টার্গেট আছে নাকি? আচ্ছা, 1,70,000 টাকা চা দাম, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। ভাই কেমন হলে ছাড়বেন আজকের বাজারে?
ভাই 55 হলে দেবো।
55, 1,55,000 টাকা হলে ছাড়বে ভাই। ভালো একটি গরু দেখেন, 1,55,000 টাকা হলে নিতে পারবে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
ভাই মোবাইলে হারে গেছে ভাই।
হারাই গেছে না কি? হাট থেকে হারাইছে নাকি আবার? আচ্ছা আচ্ছা, 1,55,000 টাকা হলে আপনারা নিতে পারবেন এই গরুটা। তো চলুন আরো গরু দেখাবো আপনাদেরকে রাজশাহী সিটিতে।
নাম্বার নিয়ে নেন
বলেন।
01733845556।
আচ্ছা, এই 55 হলে মনে হয় ছাড়বে নাকি? আচ্ছা, 55 হলেই ছেড়ে দেবে গরুটা। নেপাল গির জাতের একটি গরু। এখানে খুবই ভালো একটি করস গরু দেখছি, কুরবানিতে বের হয়ে যাওয়ার মতো একটি গরু। চলুন একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
কয়টা আনছেন করস গরু? আছি আলহামদুলিল্লাহ। করস কয়টা আনছেন?
একটাই আছে এখন।
একটাই। 25-এ বের হয়ে যাবে কুরবানি? 25-এ বের হবে না?
বেশি? হুম।
আচ্ছা, দাঁতছে নাকি?
হ্যাঁ, দু দাঁত।
দুই দাঁত, তাহলে তো বয়স হয়েই গেছে প্রায়। দর্শক এই যে করস গরুটা দেখেন, দাঁতে দুইটা। ওজনের টার্গেট কেমন দিতে আছেন ভাই? বা আইডিয়া কেমন দিচ্ছেন?
5 মণ হবে ভাই।
5 মণ। কত চাইতে আছেন দাম?
দাম চাচ্ছি 145 ভাই।
1,45,000। 1,45,000 টাকা চা দাম। করস জাতের একটি কালো গরু, দাঁতে দুইটা।
দেখা যাচ্ছে এটা যদি আপনারা নিয়ে রাখেন দেখা যাচ্ছে আরও ডেভেলপ হবে বডি। তো কেমন কি হলে ছাড়বেন আজকের বাজারে?
ভাই 5টা কাস্টমার দেখছি তো।
পাঁচটা দেখছে, গুনে রাখছেন নাকি কয়টা কাস্টমার দেখছে?
হ্যাঁ, 5-7টা দেখেছি।
হ্যাঁ আচ্ছা, তাও কেমন কি একটা আইডিয়া দেন, কেমন হলে ছাড়ার নিয়ত আছে আজকে বাজারে?
30।
30 টার্গেট না? আচ্ছা, বাজারটা কেমন দেখছেন আজকে?
মোটামুটি, মানে খরিদ্দার কম।
খদ্দের কম আছে, ভাঙা হাট তো, বুধবার হাট একটু ছোট হয়, পরপর দুই হাট, এই জন্য বুধবার হাটটা একটু ছোট হয়, একটু মানুষজন কম আসে। তারপরে কিন্তু যারা বড় বড় পার্টি আসে তারা কিন্তু এই বুধবার হাটটাই কিন্তু চয়েস করে, কারণ বুধবার হাটে কিন্তু আবার একটু দাম একটু কমে পাওয়া যায়। হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। এটা কার কাকা, আপনার নাকি? কেমন আছেন? কয়টা আনছিলেন এরকম?
গরু নিয়ে এসেছিলাম চারটা ভাই, তিনটা বেচেছি ভাই, তিনটা বেচেছি,
বেচা কেনা হয়েছে সকাল থেকে? দুইটা হয়েছে না? তিনটা, আর এইটা আছে, টোটাল চারটা আনছে। এটা এগুলোটা দেখেন হাইট ভালো আছে। দাঁতছে নাকি কাকা?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। কত চাইতেছেন দাম?
দাম চাচ্ছি 35,
135। কেমন উঠলো কাকা?
উঠেনি এখনো, 20-এর নিচে পিটেছে।
এখন উঠেনি। তাহলে কি আপনার 30 হলে বা 25 টার্গেট?
হ্যাঁ, 25টা।
আচ্ছা, 25 টার্গেট, 25 হলেই ছাড়বে কাকা এই গরুটা। আজকে মোটামুটি গরু এসেছে, গরু কিন্তু কম এসেছে। তারপরে এখানে আর একটা গরু আছে, এই যে কাকা, কার এটা? কাকা আপনার? কাকা কত চাইতে আছেন দাম এটা? 95। দাঁতে নিত না? দাঁতে নিয়ে এখনো 95,000 টাকা চা দাম এটা। আর কেমন কি এই হাজার ছাড়বেন আজকের বাজারে? 85 86 নাকি? আচ্ছা, 80 হলে কি ছাড়া যাবে? 85 টার্গেট না? আচ্ছা, 85,000 হলে ছাড়তে পারবে। দাঁতে নিয়ে এখনো খামারি উপযোগী একটা গরু, কালারটা ছাই কালার, ভালো একটি গরু। দর্শক, মাঝারি সাইজের দুটি গরু আছে এখানে, একটা এবং একটা। এই দুটো গরুর একটু দাম জানাবো। কাকা আপনার নাকি এটা? দুটো? আচ্ছা আচ্ছা, এটা আপনার না? এটা দাঁতে কয়টা আছে? দাঁতে দুইটা। দর্শক, দাঁতে দুই দাঁতের গরু একটি, মোটামুটি একটু ভালো আছে। যারা গৃহস্থ তারা এই গরু নিতে পারেন।
দেখছেন এই মুহূর্তে সিটি হাটের ভালো গরু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন গরুটা। কাকা কত চাইতে আছেন দাম?
দাম চাষে 25-26।
25-26। বাজার কি অবস্থা আজকে?
বাজার খুব একটা ভালো না,
বাজার একটু খারাপ যাইতেছে না? আচ্ছা, 25-26। কাকা কেমন কি পাইলেন এই পর্যন্ত সকাল থেকে?
13-14।
13-14 না? তাহলে কি আপনার 18-20 এরকম টার্গেট আছে?
হ্যাঁ, ধরেন 18, 17, 18 হলে
17-18। আচ্ছা, 25-26 চা দাম, 17-18 হলে ছাড়বে। ওজন কি কাকা 4.5 বা 4, 4.5 আসবে না 4 আছে? 4 আসবে না? আচ্ছা, 4 মণ আসবে ওজন। ঠিক আছে, 4 মণ আসবে ওজন। তারপর এ পাশে আরো একটা গরু আছে, এই গরুটা গলায় মাশাআল্লাহ ভালো একটি প্রিন্ট আছে। এই গরুটা দেখা যায় খামারে ঢোকানো যাইতে পারে। চলুন কথা বলি। কাকা আপনার এটা কত চাইতেছেন দাম?
145। দাঁতে কয়টা আছে? পরেনি এখনো। আচ্ছা, 1,45,000 টাকা চাওয়া দাম এটার। 1,45,000 টাকা চাওয়া দাম। দেখা যাচ্ছে 1,30,000 32 এরকম হয়তো হলে বা আপনার বেচা কিনা করা যাবে যত সম্ভব। তো চলুন আমরা একটু হাটের ভিতরে যাব, ভিতর থেকে খুব ভালো ভালো গরু দেখাবো আজকে আপনাদেরকে। দর্শক, আজকে বুধবার হাটে বেশ মোটামুটি কিছু করজ গরু এসেছে। ভাই কত চাইতে আছেন এটা?
150 দাম চাচ্ছে।
150। দাঁতে নিত না?
দাঁত পড়ে গেছে, পড়বে, পরে নাই, পড়বে।
পড়ছে, ফাঁক হয়েছে মনে হয় নাকি? আচ্ছা, 1,50,000 টাকা চা দাম এই গরুটা। কেমন কি হলে ছাড়বেন ভাই আজকের বাজারে?
25 হলে ছাড়বো, 20 করে দাম বলছে।
20 উঠছে নাকি? তাহলে 5,000 ঠিক আছে, ইনশাল্লাহ শেষ পর্যন্ত হয়ে যাবে 5,000।
আল্লাহ ভরসা এখন মালিকের।
এই যে 20 উঠে গেছে, 125 হলে এই ভাইয়ের টার্গেট আছে। তারপরে এই পাশে আরো একটা আছে ভাইয়ের গরু। দেখা যাচ্ছে এগুলো আপনার খামারই উপযোগী, ঠিক আছে। ওইটা দাঁতছে, এটা কি দাঁতছে নাকি ভাই?
এটাও দাঁতে নাই, ওটা একই
এটাও ফাঁক হয়েছে। আচ্ছা, ও সরি, ওটা ফাঁক হয়েছে, এটাও ফাঁক হয়েছে। এটা কেমন চাইতে আছেন?
এটা আপনার ওই দাম চাচ্ছি আপনার 40।
40।
হ্যাঁ, আপনি 20,000 22,000 হলে না ছাড়বে, ছেড়ে দেবো।
20-22 হলে ছাড়বেন? কেমন পাইলেন দাম?
ওই 18-20।
18 উঠছে নাকি? আচ্ছা, এটা হচ্ছে আপনার 1,18,000 টাকা উঠে গেছে দাম, এটা 20-22 টার্গেট আছে। তো চলুন এদিকে আরো বেশ কিছু গরু এসেছে, এই গরুগুলো একটু দেখাবো। ভাইয়ের গরুগুলো দেখছে অলরেডি কাস্টমারে। আজকে কিন্তু মোটামুটি একটু কম আছে কাস্টমার। এই যে দেখেন এখানে আরো একটা গরু আছে, এই গরুটা কিন্তু হাত পাগুলো লম্বা আছে। ভাই কেমন চাইতেছেন দাম?
দাম চাইছি 165।
165। আচ্ছা, এটা হচ্ছে আপনার 1,65,000 টাকা চাচ্ছে ভাই। করস একটি গরু। দর্শক, চক্রা বকরা পিন্ট আছে পেটে, সুটাম চুটের অধিকারী, গোলগাল একটি গরু। ভাই আপনার নাকি? কয়টা আনছেন? দুইটা। এই দুইটাই নাকি ভাই? আচ্ছা, এটা আর ওইটা কালোটা না? আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে বড় ভাই?
দুই দাঁত।
দুই দাঁতের একটি গরু। শাহিওয়াল তো নাকি? শাহিওয়াল না সিন্ধি?
বেশি।
আচ্ছা, দেশি জাতের গরু। দর্শক চুটটা দেখেন বিশাল বড়, হ্যাঁ খুব ভালো একটি গরু। কেমন চাইতে আছেন ভাই এটার দাম?
দাম চাইছে আপনার 40।
140। কত কি হলে ছাড়বেন আজকের বাজারে ভাই? একটা আইডিয়া দেন। ওজন কেমন আছে তাও? 5 মনের মতো আছে। দেখা যাচ্ছে 140 আপনার চাওয়া, দেখা যাচ্ছে 1,20,000-25 এরকম, আর বেশি যাবে না, হয়তো বা 30 ঠেকতে পারে একটু ঘেঁষাঘেঁষি করে। দর্শক, বিস্কিট কালারের একটি গরু, সাদা একবারে জ্বলে উঠছে। ভাই কি অবস্থা, চলছে ব্যবসা বাণিজ্য?
অবস্থা ভালো ভাইয়া।
কয়টা আনছেন আজকে?
আজকে আনছি দুইটা ভাইয়া।
দুইটা।
হ্যাঁ, একটা বকনা একটা মানে।
আচ্ছা, একটা কি বকনা?
হ্যাঁ।
আচ্ছা, এটার দাঁতে কয়টা আছে?
না না, কমে বলবো নি, 25-এর কথা কমুনি।
দাঁতে কয়টা?
দুই দাঁত ভাইয়া।
দাঁতে দুইটা। আচ্ছা, দাঁতে দুইটা। ভালো একটি গরু দেখেন। কত চাইতে আছেন?
দাম চাইছি 45 ভাইয়া।
45। আচ্ছা, কেমন পাইলেন ভাই সকাল থেকে দাম?
30 বলিচ্ছে ভাইয়া।
30 উঠছে না? তাহলে কি 35 টার্গেট নাকি?
হ্যাঁ।
আচ্ছা, 35 হলেই ছাড়বে ভাই।
কোন চালান ভাইয়া, আমি কিন্তু দেখবো না ভাই মোবাইল।
আচ্ছা, 1,30,000 32 উঠছে হয়তো বা।
আরে ভাই,
ভালো আছেন আনিফ ভাই? কি অবস্থা ব্যবসা বাণিজ্যর?
আলহামদুলিল্লাহ ভাই। ব্যবসা বাণিজ্যের হাল অবস্থা প্রচুর খারাপ ভাই, হাটের অবস্থা দেখতে পান না, কোনো কাস্টমারই তো নাই ভাই হাটে।
সিটি হাটের কিন্তু বড় ব্যাপারই এটা এনি।
সিটির হাটে কোনো কাস্টমারই নাই ভাই।
কাস্টমার তাহলে গেল কই ভাই?
আমরা কাস্টমার ভাই এখন হারিয়ে আছে, ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ, বুঝতে পারেন না, ডিসেম্বর মাস সব দৌড়ের উপরে আছে, ক্লোজিং মাস, ডিসেম্বরের জন্য কাস্টমার কম।
সবাই দৌড়ের উপরে আছে নাকি? দৌড়ের উপরে আছে। আচ্ছা, বছর শেষ তো, একটু আপনার গরুগুলা একটু কম কালেকশন করতে আছে মনে হয়, ব্যাপারীরাও
ও এখন ভাই সবাই ধরেন কি যে মোটামুটি মাসখানিক থেকে সব লসের ভিতরে আছে, ওই কারণে সবাই কালেকশন কম করছে। যেরকম আমরা ধরেন কি আজকে গরু নিয়ে আসি নাই হাটে, আমাদের হাটে গরু প্রায় ধরেন 30টা 40টা করে থাকে, আপনারা তো দেখেন লটে থাকে গরু, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমরা গরু কালেকশন করি না, গ্রামে অনেক লস খেয়েছি ভাই।
একটু কম করতে আছে। হ্যাঁ, আপনাদের তো একজনকেও দেখলাম না হাটে। হ্যাঁ, প্রতি লটেই থাকে দেখি তো। হুম।
একটু বাজার ঘুরতে আমরা এসেছি, একটু বাজার ঘুরে বেড়াচ্ছি ভাই।
আচ্ছা ঠিক আছে আনিফ ভাই, ঘুরেন।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে আচ্ছা 35 হলে ছাড়বে এই গরুটা। কি অবস্থা ভাই হাটের আজকে?
হাটে গরু নাই, হাটে গরু যে পরিমাণ থাকে এই পরিমাণ গরু আজকে উঠেনি, কম উঠছে।
হ্যাঁ, আসলে বুধবার হাটটা তো একটু ছোট হাট, আর আপনার বুধবার হাটে একটু কমই আসে গরু, পাটিও কিন্তু কম আসে।
হ্যাঁ
যারা জানে না তারা হয়তো বা চলে আসে বুধবার হাটে, তবে রবিবার হাটে আসলে মনে করেন ভালো হয়, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়।
হ্যাঁ, রবিবারে প্রচুর গরু থাকে, আর এই বুধবারে গরুর দামটা অনেক বেশি।
হুম। আচ্ছা, তো কোথা থেকে আসলেন ভাই আপনি?
আমি বানেশ্বর থেকে আসছি।
বানেশ্বর থেকে, এটা কাছেই তো। গরু কি কিনলেন না বিক্রি করতে কিনছেন না?
না, গরু কিনছি, এক গাড়ি কিনবো, 7-8টা গরু হয়েছে।
আচ্ছা, আরো তো মনে হয় নেবেন নাকি? আচ্ছা, টোটাল এক গাড়ি নেবেন। তো কেমন দেখছেন ভাই বাজার আজকে, গরুর দামটা কেমন দেখছেন?
বাজার বেশি, অনেক বেশি।
একটু বেশি মনে হইতে আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, কিনেন। আচ্ছা দর্শক, মূলত একটু হয়তো বা একটু দাম বেশি বা একটু কম এরকম চায়, তারপর আপনারা দেখা যাচ্ছে বুঝে শুনে কিনবেন গরু। আসলে সব ব্যাপারে কিন্তু দেখা যাচ্ছে একটু বেশি দাম চাবে, দেখা যাচ্ছে যেগুলোর একটু গরু ভালো পার্সেন্টেজের একটু হাই দাম চায় বসে থাকবে, এলেতে কিন্তু ঘাবড়ানো যাবে না, ঠিক আছে? দাম দর করে নিজের আইডিয়া অনুযায়ী গরু নিতে হবে। দাম বেশি চাবেই, আপনার জিনিস হলেও আপনাদের বেশি দাম চাবেন। তো এখানে ভালো একটা গরু দেখছি, চলুন এটা নিয়ে একটু কথা হলো। ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
আচ্ছা এই তো, কয়টা আনছেন আজকে ভাই?
দুইটা ভাইয়া।
দুইটা না? এই দুইটাই নাকি ভাই?
না ভাই, ওই উপরে আছে।
আচ্ছা একটু ওদিকে চাপাই দেন। এই গরুটা মাশাল্লাহ ভালো একটি গরু, চুট আছে, বিশাল বড় সাইজেরই একটি গরু। আচ্ছা কেমন চাইতে আছেন ভাই আজকের বাজারে এই গরুটার দাম?
75 চাচ্ছি ভাই, দাম বলছে
45 এরকম বলছে, এরকম বলতেছে। 75 চাওয়া না। ওজন কেমন আছে ভাই? 6.5 মণ। আচ্ছা, এই যে দেখেন 6.5 মনের টার্গেট দিতে আছে ভাই। দেখা যাচ্ছে আপনার 75 চাওয়া, 45-50 এরকম উঠছে দাম। আচ্ছা দর্শক, এখানে একটা কাটাই গরু দেখছি, বড় সাইজের একটি কাটাই গরু। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁতে কয়টা আছে ভাই?
দুই দাঁত।
কাটাই নাকি? কাটাই হয়ে গেছে। কত চাইতে আছেন ভাই দাম?
দাম চাই 75-80।
75-80 না? আচ্ছা দর্শক, দাঁতে দুইটা। এগুলোটা কিন্তু আপনার কাটাই গরু, রাজশাহী সিটি হাটে অনেক কাটাই গরু আসে। 75-80 এরকম চাওয়া। তো ভাই কেমন কি হলে ছাড়বেন আজকের বাজারে?
ভাই সবসময় তো সব কথা বলা যাবে না, ঠিক আছে?
না না, একটা আইডিয়া দেন, ছোটখাটো একটা আইডিয়া।
না ঠিক আছে, আপনি পরে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, দাম দর চলতে আছে না?
হ্যাঁ, দাম দর চলছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা ডিস্টার্ব করবো না, কারণ দাম দর চলতে আছে, দাম দরের ভিতরে আমরা ঢুকবো না। তো যারা এই সমস্ত গরু নিতে চান আসতে পারেন। এখানে আরো একটা গরু আছে, বেশ ভালো একটি গরু। এটা মূলত আপনার খামারি উপযোগী যত সম্ভব। দাঁতে কয়টা আছে মামা? দুই দাঁত। দাঁতে নিয়ে এখনো কত চাইতে আছেন?
দাম চা 170।
170। আচ্ছা, 1,70,000 টাকা চাওয়া দাম। এই যে দেখেন, দেখা যাচ্ছে 45-50 হলে যত সম্ভব সারার নিয়ত আছে, বা 50 এরকম টার্গেট থাকবে। তো যারা এই হাটে আসতে চান আসতে পারেন। আজকে বুধবার হাট, গরু বেশি একটা আসেনি। তো আজকে সিটি হাট থেকে গরুর দাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।